আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা সঠিকভাবে টিএ বিল সাবমিট এবং ডাউনলোড করার জন্য প্রথমেই আপনারা প্রবেশ করবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে প্রবেশ করে আপনারা এখানে লিখবেন টিএ। এই যে TA/DA লিখে যখন সার্চ দিবেন তখনই এই যে TA/DA anti staff, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনি এখানে আইবাসে যে এনআইডি নাম্বার দিয়েছিলেন সেই নাম্বারটা দিবেন। যদি 10 ডিজিটের হয় 10 ডিজিট লিখে দিবেন, আর যদি 13 ডিজিটের হয় তার আগে জন্মসালটা বসিয়ে নেবেন। তো আমি বসিয়ে দিচ্ছি। তারপরে এখানে আপনার জন্ম তারিখটা দিবেন। তারপরে এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন, যে মোবাইল নাম্বারটা আইবাসে দিয়েছিলেন সেটা। তারপরে এখানে যে ক্যাপচাটি আছে সেই ক্যাপচাটি এখানে দিবেন। যদি ক্যাপচাটি বুঝতে সমস্যা হয় ট্রাই অ্যানাদার এখানে ক্লিক করবেন, তখন যে ক্যাপচাটা বুঝেন সেটা এখানে দিয়ে দিবেন। ক্যাপচা দেওয়ার পরে আপনি লগ ইনে ক্লিক করবেন। তো আমি লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর পরবর্তী ধাপে লগ ইনের জন্য আপনার মোবাইলে প্রেরিত 4 সংখ্যার ভেরিফিকেশন নং এন্ট্রি দিতে হবে। তো ওকেতে ক্লিক করবেন। এখন আপনার যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে 4 ডিজিটের একটা ওটিপি গেছে, সেই ওটিপিটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তারপরে ভ্যালিডেট এখানে ক্লিক করবেন। এখানে কয়েকবার ক্লিক করবেন। এখানে কয়েকবার ক্লিক করে একটু অপেক্ষা করবেন, চলে আসছে। হ্যাঁ, এখন আপনার কাজ হবে আপনি লোকাল ট্যুর ডায়েরি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে মোড অফ ট্রান্সপোর্ট এখানে আদার্স অটোমেটিক থাকবে। অ্যালাউন্স অ্যাপ্লিকেবল ফর আপনি অনলি টিএ না দিয়ে অনলি ডিএ দিবেন। এখানে ডিএ দিয়ে তারপরে ডিপারচার, অর্থাৎ আপনি আপনার ইউনিয়ন থেকে কয়টার সময় রওনা দিয়েছেন সেই তারিখ এবং সময়টা দিয়ে দিবেন। তারিখটা আপনি পাবেন, আপনাকে যে অর্ডার করা হয়েছে সেই অর্ডারের মধ্যে তারিখ আছে। আমি দেখাই দিচ্ছি আপনাদের। এই যে দেখেন আমাদের 3টা তারিখ দেখানো হয়েছে, একটা, দুইটা, তিনটা। হ্যাঁ, এই এখান থেকে তারিখগুলি আমি দেব। তারপরে দেখেন লোকেশনটা আমি কই থেকে আসছি, এখানে ক্লিক করে আমি লোকেশনটা দিয়ে দিব। এখানে আমি আমার ইউনিয়নের নামটা যদি লিখি, এই যে দেখেন সুনামগঞ্জ সদর, সুনামগঞ্জ সদর জাহাঙ্গীরনগর, এটা দিয়ে দিব। মানে এখান থেকে যে ডিপারচার মানে এখান থেকে আমি আসছি, অ্যারাইভাল আমি কোথায় আসলাম মানে কোথায় পৌঁছলাম এটা দিয়ে দিব, তারিখ এবং ডেট। তারিখটা 21/8/2024। তারপরে সময়টা এখানে আমি 9টার সময় পৌঁছেছি। তারপরে এখানে লোকেশনটা এখান থেকে দিয়ে দিবেন, কোথায় পৌঁছলেন, এই যে সুনামগঞ্জ সদর, আমি এটা দিয়ে দিব, আপনি আপনারটা দিবেন। তারপরে লোকেশনটা উপজেলা এডুকেশন অফিস সুনামগঞ্জ সদর, এটা দিয়ে দিব। ডিস্টেন্স আপনার বিদ্যালয় থেকে উপজেলা শিক্ষা অফিস কত দূরে এটা দিবেন, আমার 12 কিলোমিটার, এটা দিয়ে দিলাম। আমরা একটু এদিকে যাই, গিয়ে এখান থেকে কোন পারপাসে আমি আসছি এটা এখানে ক্লিক করা মাত্র এটা আসবে। এখান থেকে ড্রপডাউন বাটনে ক্লিক করবেন, করার পরে travel to attend various meetings এটাতে ক্লিক করবেন, করে ওকে দিবেন। ওকে দিয়ে এখন আপনি এখানে অ্যাডে ক্লিক করবেন। তো আমি অ্যাডে ক্লিক করলাম, এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এটা হলো আমি আসলাম যে এটা। এখন ডিপারচারের জন্য আপনি এখান থেকে যে যাবেন এটার জন্য আপনি এখান থেকে অনলি ডিএটা সিলেক্ট করবেন। তারপর ডেট অ্যান্ড টাইমটা দিয়ে দেবেন। ডেট একই তারিখ 21/8/2024, সময়টা এখান থেকে 5টার সময় রওনা দিছি। 5টার সময় হলে আন্তর্জাতিক টাইমে লিখবেন 12 যোগ 5 হলো 17, এটা দিয়ে দিবেন। তারপরে লোকেশনটা মানে কোথায় থেকে রওনা দিছেন, এখানে গিয়ে আপনি, আমি আমারটা দিয়ে দিচ্ছি, আপনি আপনারটা দিবেন। সুনামগঞ্জ সদর, সুনামগঞ্জ সদর উপজেলা হেডকোয়ার্টার, এখান থেকে আমি রওনা দিয়েছি। আচ্ছা, এখন অ্যারিভালটা দেখেন একই তারিখ, তো এই তারিখটাই আমি দিয়ে দিব। কয়টার সময় পৌঁছেছি, মানে 1 ঘন্টা লাগছে, অর্থাৎ সন্ধ্যা 6টায় পৌঁছেছি। তো ইন্টারন্যাশনাল টাইম 12-র সাথে 6 যোগ করলে 18, এটা দিয়ে দিবেন। তারপর লোকেশনটা এখান থেকে দেখিয়ে দিবেন যে আপনি কোথায় গেছেন। হ্যাঁ, তো আমি আমারটা দেখাই দিচ্ছি, আমার ইউনিয়নে গেছি, হ্যাঁ, এটা দেখাই দিবেন লোকেশন এখান থেকে। তারপরে লোকাল ডিস্টেন্স 12 কিলোমিটার, তারপরে পারপাসটা এখানে আগের মতোই ড্রপডাউন বাটনে ক্লিক করে travel to attend various meetings এখানে ক্লিক করবেন, তারপরে ওকে দিয়ে দিবেন। আচ্ছা, এটা দিয়ে দিলাম, দিয়ে এখন অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক না করলে কিন্তু হবে না। আচ্ছা, এখন যদি দেখেন যে আপনি ভুল করেছেন, তাহলে ভুল করলে আপনি এই যে এডিটে ক্লিক করলে আবার এগুলি সংশোধন করতে পারবেন। তো আমি দেখি ভুল আছে কিনা। তো আমি দেখলাম যে আমার কোনো ভুল নেই, তাই আমি এই যে ক্যালকুলেট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন আমার এটা কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। এখন আমি স্ক্রল করে নিচের দিকে যাব, গিয়ে এই যে একটু এদিকে আসি, অর্ডার নংটা আপনি এখানে আপনাকে যে অর্ডার করা হয়েছে আমি দেখাই। এই যে অর্ডার নংটা আছে, এই অর্ডার নংটাকে আপনি কপি করবেন। কপি করে আপনি আবার এখানে আসবেন, এখানে এসে এটা পেস্ট করে দিবেন। তারপর এখানে তারিখটা দিয়ে দিবেন 24/3/2025। ওকে, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে আপলোড অফিস অর্ডার এখানে ক্লিক করবেন। অফিস থেকে যে অর্ডারটি আছে সেই অর্ডারটি আপনি আপলোড করে দিবেন। আমি আপলোড করে দিছি, দিয়ে সেভে ক্লিক করবেন। তো আমি সেভে ক্লিক করলাম, ইনফরমেশন সেভ সাকসেসফুলি, ওকে। হ্যাঁ, এখন দেখেন আমি কিন্তু আমাদের যেহেতু তিনটা, আগে একটা পাঠাইছি, এখন আমি এটা পাঠাচ্ছি, এটাকে সাবমিট করে দিবেন। তো আমি সাবমিটে ক্লিক করলাম, করে ওকেতে ক্লিক করবেন। এখন আপনি যে ভিউতে ক্লিক করবেন, এই যে ভিউতে ক্লিক করার পরে এটা আসছে, ঠিক আছে। এটা আসার পরে আপনি এখন এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম আসবে। এরকম আসার পরে আপনি এখান থেকে সেভ এস পিডিএফ এটা ঠিক থাকবে, যদি এটা না থাকে আপনি এখানে ক্লিক করে সেভ এস পিডিএফটা করে দিবেন, করে তারপরে সেভ এখানে ক্লিক করবেন। তো আমি ওই যে TA1 প্রথমটা ডাউনলোড করেছিলাম, আমি এখন TA2 লিখব, এটা 2 নাম্বার, এই জন্য আমি এখানে সেভ করে দিলাম। সেভ করে আমি এটা ক্লোজ করে দিব, তাহলে আমার অলরেডি দুইটা হয়ে গেল। হ্যাঁ, এখন আমার যেহেতু তিনটা, আমি তিনটাই ফিল আপ করবো। আপনাদের যতটা আপনারা ততটা ফিল আপ করবেন। তো আমার তিনটা থেকে যে 11/7/2024-এ একটা, 21/8/2024-এ আরেকটা আমার আছে, আমি সেটা ফিল আপ করবো। এটা আমি যেভাবে দেখাইছি সেটাও আমি একইভাবে ফিল আপ করবো। আপনাদের যতটা ডেট আছে ঠিক ততটা ডেটেই একটা একটা করে ফিল আপ করতে হবে। ফিল আপ করে এভাবে সাবমিট করবেন। সাবমিট করে তারপরে ভিউতে গিয়ে টিএ ফর্মটা ডাউনলোড করে নেবেন। তো আমার তিনটা ডেটের জন্য তিনটা টিএ ফর্ম ডাউনলোড হবে। এইভাবে আপনারা অনলাইনে নিজে নিজেই টিএ বিল সাবমিট করে ডাউনলোড করতে পারবেন। সবশেষে আপনারা এখান থেকে লগ আউট হয়ে বেরিয়ে যাবেন।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।